আচ্ছা শোন, মালা কলেজে যায় তো তুই একটু খেয়াল রাখিস যাতে ওরা কেউ ডিস্টার্ব না করে।
ওটা আপনি টেনশন করেন না মনসুর ভাই, আমি দেখে রাখবো না।
শেয়ালের কাছে মুরগির খোঁজ রাখতে দিচ্ছে।
হ্যালো,
ভাইজান সব জেনে গেছে, সব কিছু জেনে গেছে ভাইজান।
কি
কি করব এখন আমি?
আস্তে শান্ত হও, কি হয়েছে সব ভালো করে বলো আমারে।
এখন কি করব বলো আমারে?
দাঁড়াও, ভাবতে দাও আমারে, একটু সময় দাও।
সময় নাই রে। ভাইজান বলছে আজকে রাতের মধ্যে আমাকে কোথায় পাঠাই দিবে, কোথায় পাঠাবে, কি করবে আমি কিচ্ছু জানি না।
কি হয়েছে? জানো বাচ্চা কি গ্যাঞ্জাম লাগেছে, মনসুর ভাই সব জেনে গেছে, মালারে কই জানি পাঠাই দিবে।
আমি তোমার আবারও কইতাছি, তুমি পালাইয়া যাও।
হ্যালো,
আমি যা বলতেছি মন দিয়ে সব কিছু প্যাক করে নাও। আজকে সন্ধ্যায় এলাকার বাইরে যে স্টেশনটা আছে ওইখানে চলে আসবা, আমি ওইখানেই থাকবো। ওইখান থেকে আমরা কদমতলি চলে যাব, পর ওইখানে দুই দিন থাকার তারপর বাকিটা প্ল্যান করবো।
শোনো না,
হ্যাঁ বলো।
তুমি আসবা তো?
আমার বিশ্বাস করো,
নিজের থেকেও
দেখা হচ্ছে সন্ধ্যা।
কল কেন কেটে দিচ্ছে?
আপনার নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব।
যার জন্য চলে গেছিলি তার সত্যিটা যদি জানোস তাহলে তার নামাজ জীবনে মুখে নেবি না। তুই আমার কথা বিশ্বাস করবি না, তাই প্রমাণ নিয়ে এসি।
মালা আমার মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসিনি। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমারে ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
আমার সাথে কেন এমন করলো?
প্রত্যেকটা গল্পের দুইটা সাইড থাকে, একটা সত্য আর একটা বানানো সত্য। তোরা জানোস না তোরা কারে ধরে আনছোস, তোর পুরো খানদান গাইরা দিব আমি। মনসুর ভাই,
কে অবাক হইলি? নাই, সোজা পয়েন্টে আসি। আমি তোর এখন একটা ভিডিও করব। হ্যাঁ,
ওর জন্য আমি চেঞ্জ হয়ে যেতে পারি, সব ছেড়ে দিতে পারি, একটা ভালো মানুষ হইতে পারি। বিয়ে দেবেন ওর সাথে আমার।
খোদা হাফেজ।
এ ওঠ না ছোট, আমাকে একা রেখে যাইস না।
কে রে তুই? রাস্তার কে দাঁড়ায় আসোস? রাস্তাটা কি তোর বাপের?
আরে না, ওর বাপের।
আমার মাফ করে দে গুরু।
এত তাড়াতাড়ি ভিজিয়ে দিলি, খেলা তো মাত্র শুরু।